Hello viewers, Jahangir electric and sanitary YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি একতলা একটি বিল্ডিংয়ের ছাদে পাইপ ফিটিংসের জন্য। এই বিল্ডিংটির ফাউন্ডেশন তেমন মজবুত নয়, সেজন্য আগে ওয়াল করে তারপর ছাদ দেওয়া হচ্ছে। এখানে আপনার দুইটি মাস্টার বেডরুম এবং একটি কিচেন, একটি ড্রয়িং রুম এবং একটি লিভিং রুম রয়েছে। কিভাবে একটি ছাদে পাইপ ফিটিংস করতে হয় তা দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমাদের যা করতে হবে তা হচ্ছে প্রতিটি রুম ভালোভাবে মেপে মাঝ সেন্টার করতে হবে, কেননা এই মাঝ সেন্টার থেকে প্রতিটা ওয়ালের মধ্যে পয়েন্ট নামাতে হবে, যেন পরবর্তীতে প্রতিটি ওয়ালে প্রয়োজন অনুসারে সুইচ বোর্ড, পাওয়ার সকেট কিংবা বাতির পয়েন্ট করা যায়। বেডরুমের ক্ষেত্রে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, বেডরুম যদি বড় হয় তাহলে আপনারা ফ্যান রুমের মাঝখানে দিবেন না, যে প্রান্তে বিছানা থাকবে সে প্রান্তের ওয়াল থেকে 5 ফিট ভিতরে দিবেন। আর যদি রুমে এসির লাইন করা হয় কিংবা রুম ছোটো হয় তাহলে আপনারা ইঞ্জিনিয়ার কিংবা মালিকের পরামর্শে মাঝখানে দিতে পারেন। আমাদের বেডরুমগুলো বড় হওয়ায় আমরা যে প্রান্তে বিছানা থাকবে সেখান থেকে 5 ফিট ভিতরে দিচ্ছি। রুমগুলো পরিমাপ করা শেষ হলে আমরা আমাদের সকল ফিটিংসগুলো প্রয়োজন অনুসারে মাস্কিন টেপ এবং ইনসুলেশন টেপ মেরে নেব, যেন এগুলোর মধ্যে ঢালাই না ঢুকে যায়। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা ভালোভাবে ইনসুলেশন টেপ এবং মাস্কিন টেপ পেঁচিয়ে নেবেন, যেন ঢালাই না ঢুকতে পারে। এরপর আমরা ফ্যান বক্সগুলো সেট করে নিচ্ছি নির্ধারিত জায়গায়। বেশিরভাগ ক্ষেত্রে ফ্যান বক্সগুলো রডের জন্য যায় না, সেক্ষেত্রে আপনারা রডগুলো বাঁশ দিয়ে নেবেন। এরপর আমরা প্রতিটি ওয়ালের মাঝ বরাবর পাইপ দিয়ে দেব। রুমের মাঝ সেন্টার থেকে প্রতিটি ওয়ালের মধ্যে একটি করে পয়েন্ট নামাতে হবে। পাইপগুলো দেওয়ার সময় আপনারা খেয়াল রাখবেন যেন রডের জন্য পাইপগুলোর কোনো সমস্যা না হয়। প্রয়োজনে রডগুলো বাঁকা করে নেবেন।
এরপর আপনারা পাইপগুলো ওয়ালের মধ্যে নামানোর জন্য প্রয়োজন অনুসারে শর্ট ব্যান্ড কিংবা লং ব্যান্ড ব্যবহার করবেন। অবশ্যই জয়েন্টের মধ্যে গাম দিবেন এবং এই পাইপগুলো ভালোভাবে আটকানোর জন্য, ফিটিংসগুলো ভালোভাবে আটকানোর জন্য 250 mm কেবলটা ব্যবহার করবেন। ছাদের রডগুলো দুইটা সারিতে বাঁধা হয়। আপনারা পাইপ এবং ফিটিংস রডের সাথে বাঁধার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন রডের নিচের সারিতে বাঁধা হয় ভালোভাবে। ক্র্যাং এর উপরের রডে কখনোই আপনারা পাইপ কিংবা ফিটিংস বাঁধবেন না, তাহলে আপনার ব্লক দেওয়ার সময় কিংবা ঢালাই দেওয়ার সময় এগুলো বাঁধগুলো ছিঁড়ে যাবে। পাইপগুলো আপনারা অবশ্যই ভালোভাবে বাঁধার চেষ্টা করবেন এবং ঘন ঘন বাঁধার চেষ্টা করবেন, যেন আপনার ঢালাইয়ের সময় ভাইব্রেটার লেগে কোনো পাইপ কিংবা ফিটিংস বিচ্ছিন্ন না হয়ে যায় কিংবা নির্দিষ্ট লাইন থেকে সরে না যায়। রুমের প্রতিটি ওয়ালের মধ্যে পয়েন্ট নামানোর পর আমাদের যেটা করতে হয় তা হচ্ছে আপনার যেখানে এসডিবি কিংবা এমডিবি হবে ওই জায়গায় আপনার প্রতিটি রুম থেকে একটি করে পয়েন্ট নিতে হয় মেইন লাইনের জন্য। আপনারা অবশ্যই এসডিবি বোর্ড থেকে প্রতিটি রুমের মধ্যে একটি করে লাইন দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনার এসডিবি থেকে রুমের মধ্যে তার নেওয়া যায়। আর ডাইনিং কিংবা ড্রয়িং রুমের মধ্যে প্রয়োজন অনুসারে একটি, দুইটি কিংবা তিনটি ফ্যান দিতে পারেন, ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে কিংবা মালিকের সাথে পরামর্শ করে নিজস্ব একটি চিন্তাভাবনা আপনারা একটি, দুইটি কিংবা প্রয়োজন অনুসারে তিনটি ফ্যানও দিতে পারেন। আপনারা কেবল টাইগুলো বাঁধার পরে অবশ্যই কেবল টাইয়ের অবশিষ্ট অংশগুলো অবশ্যই কেটে ফেলবেন, না হলে ঢালাইয়ের সময় এগুলো বাইরে বেরিয়ে আসে কিংবা সমস্যা হয়। দেখতে দেখতে আমাদের ছাদের কাজ প্রায় শেষ হয়ে এসেছে। কাজ শেষ করার পর প্রতিটি পয়েন্টের চারপাশে কিংবা নিচে পেপার দিয়ে দিতে হয়, যেন পরবর্তীতে পয়েন্ট কোথায় আছে তা চিহ্নিত করা যায়।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।